হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটি হলো যে আপনারাও অনেক জাতের হাঁসের বাচ্চাই পালতে চান, তো অনেক জাতেরই নিতে চান। তো আমাদের আমাদের কাছে রয়েছে বিভিন্ন জাতের মধ্যে খাকি ক্যাম্বেল, জেন্টিং, বেজিং এবং ইন্ডিয়া রানা। যদি আপনারা এইসব বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে নিতে পারবেন। আমরা তুষ ও হারিকেন পদ্ধতিতে বাচ্চাটা ফুটাই। তো আপনারা যদি ব্ল্যাক হোল অথবা পিকিং স্টার বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমাদের ঠিকানাটি হলো ময়মনসিংহ জেলার তারাকান্দা থানা। অবশ্যই আপনারা এক গ্রেডের বাচ্চাটা পালতে চেষ্টা করবেন, কারণ এক গ্রেডের বাচ্চাটা তাড়াতাড়ি বাড়ে। তো এক গ্রেডের বাচ্চাটা যদি নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আপনারা বাচ্চা আইসে নিয়ে যাবেন, তাহলে অনেক ভালো হয়। তো বন্ধুরা, আপনারা যদি পুরুষ এবং মহিলা সেট করে নিতে চান অবশ্যই নিতে পারবেন। তো কিভাবে পালতে হয় কিভাবে না পালতে হয় অবশ্যই হ্যাচারি থেকে জেনে নেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে জেনে নেবেন, তাহলে অনেক ভালো হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি আপনারা বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা তুষ ও হারিকেন পদ্ধতিতে বাচ্চাটা ফুটাই। তো আপনারা যদি পুরুষ এবং মহিলা সেট করে নিতে চান অবশ্যই নিতে পারবেন।
হ্যাঁ।